হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে আমি দুপুরের দিকে একটা ভিডিও নিয়েছিলাম, তৈরি করেছিলাম এই হেয়ারটার। এই হেয়ারটাতে আমরা আজকে বেনি পাম্প করতেছি, মানে হেয়ার কার্লি করতেছি এটা পার্মানেন্টভাবে। আর আমরা আসলে এই হেয়ারটার একটা ভিডিও নিয়েছিলাম, কিন্তু আপলোড দিতে পারি নাই, এত কাজের চাপ যে আসলে সময় পাই নাই। যাই হোক, যে সকল আপুদের হেয়ার অনেক পাতলা, স্ক্রাব দেখা যায়, মানে এই হেয়ারের নিচে যে আমাদের মাথার যে স্কিন এটা দেখা যায়, সেই সকল আপুরা হেয়ারে হেয়ার পাম্প বা বেনি পাম্প করে নিতে পারেন। বেনি পাম্প করতে হলে কোথায় আসতে হবে? আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে চলে আসবেন। পেজে আমাদের ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর সরাসরিও আমাদের কাছে কল করতে পারেন যে সকল আপুরা বেনি পাম্প করতে চান। আর আসলে বেনি পাম্প তাদেরই বেশি বেটার হয় হেয়ারে, যাদের হেয়ার অনেক অনেক পাতলা। এরকম মানে হেয়ারটা যখন এই পাম্প বাদে ছিল তখন এরকম হেয়ারের এই নিচে যে রুটের গোড়ায় যে স্কিনগুলো দেখা যেত। আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন এই বিনি পামের বিনিগুলো খুলে দিচ্ছি। হেয়ারটা কত ফ্লাফি, কত বেশি বেশি লাগছে, মনে হচ্ছে 4-5 জনের হেয়ার একসঙ্গে এক মাথায় লাগানো হয়েছে। আর এই বিনিগুলো করছে অনেকক্ষণ ধরে, আসলে বিনি করে মেডিসিন অ্যাপ্লাই করছে। এদিকে আমরা একটা ব্রাইডালও সাজাচ্ছি, এখনও কমপ্লিট হয় নাই। বাসায় যেয়ে হেয়ারটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে কন্ডিশনার নেবেন, ঠিক আছে?